এই জিনিসটা ভীষণ উপকারী একটি জিনিস, পেটের জন্য তো খুবই ভালো, কিন্তু এর নাম আমরা 90% লোকই জানি না। কোন গাছ থেকে হয়, কোন ফল থেকে হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একদম সাদা রঙের হয় এবং জলে মিশিয়ে শরবতের মতন করেই ম্যাক্সিমাম খাওয়া হয়। অনেক সময় কিন্তু তাকে ফুটিয়েও তাকে পুজোতেও লাগানো হয়, পুজোর কাজে পুজোর ভোগেও লাগে। আদার মতো দেখতে লাগলেও এটা কিন্তু আদা নয়, আম আদাও নয়। তো কোন গাছ থেকে হয় সেটাই শেয়ার করব। একে আমরা পালু বলে থাকি, হয়তো অনেকেই জানো, অনেকেই শুনেছো পালু বলে। তো পালু ম্যাক্সিমাম ক্ষেত্রে পেটের জন্য ভীষণই ভালো। যদি কারোর পেট খারাপ হয় বা কোনো রকম প্রবলেম থাকে তাহলে কিন্তু পালু খাওয়াটা খুবই ভালো। আমরা উপোসের দিনেও কিন্তু পালু শরবত করে খাই, আর তো পুজোর সময়ও লাগে। তো চলো তোমাদের সাথে গাছটাও শেয়ার করছি। এই যে একটা গাছ বেরিয়েছে, ওইটা না?
হুম।
গাছের পাতাগুলো শুকিয়ে গেছে কেন? হয়ে গেছে।
ଗଛ ହଁ ମରିଛି।
আচ্ছা, হেইয়ানে ইয়ে হয়ে যায় কি গাছগুলো মরে যায়।
ହଁ, ଗଛ ମରିଯିବ ହେଇଆନା।
আচ্ছা বাবা, বার করার কি স্টাইল, পুরো দেখতে পুরো আদা,
ଦେ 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 ଦେ, আমাদের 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 আমাদের।
পুরো দেখতে আদা, কিন্তু আদা নয়, পুরো আদার মতন দেখতে হলেও আদা নয়।
একটু আবার লগি দিতে হবে।
এটা হচ্ছে পালু,
এগুলো আরো বছরকার পচিয়েছে।
খামারো।
এইগুলা
হ্যাঁ খামারো,
হ্যাঁ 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 হ্যাঁ, এ ছিল।
ফেলে দিলাম তো, সেদিকে ফেলে দিলাম তো।
হ্যাঁ, পোকা, হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে, হ্যাঁ ঠিক।
না না খামারো।
র এইবার না,
অনেক পিঁপড়া হয়েছে রে, পা সরা, অনেক পিঁপড়া হয়েছে।
এবার না লগি দেনে না কুটি, আবার ইয়ে হয়ে যাব।
এই যে কত হয়েছে পালু, অনেক হয়েছে তো।
জঙ্গল থেকে খুঁজে খুঁজে বার করতে হবে তো। কোন জঙ্গলে, পুরো গভীর জঙ্গল, একদম চারিদিকে গভীর জঙ্গল, তার ভেতরে কোথায় কোথায় হচ্ছে খুঁজে খুঁজে বার করতে হবে। আরও পিছনের দিকে থাকবে হয়তো, নে বার করে নে। এর মধ্যে কচু আছে, সারু সারু,
আর এটি সারু, এটা না, এটা সারু।
এটা বি সারু।
হ্যাঁ এটা সারু। আই যে এইটুকু খুলবো কোঠি।
এটি পাড়ু, এই যে এর ভিতরে হচ্ছে, আর এটা সারু।
কি আদা বেরিয়েছে নাকি?
আর এটা আমাদা বেরিয়েছে অনেক, সারু পাড়ু অনেক আমাদা।
লাই চাল দিব দেখো
এই বালতির মধ্যে না আমাদাও আছে আর পাড়ুও আছে, আমাদা এর মধ্যে আছে।
এই তো এতগুলো
বাবু, এইটা খো, এইটা খো, তারপরে সেটা
হ্যাঁ একই রকম দেখতে না, ওই জন্য বোঝা যায় না। এটা তো সারু,
ওটা সারু।
আসুক।
কারি পাতা দেখো, কারি পাতা, ও মা, ও মা কারি পাতা দেখো।
আর এটা সারু মানে কচু বলে এটা দেখছে।
না সেটা কারি পাতা না।
আর এটা, এইটা আমাদা না দিদি?
হ্যাঁ আমাদের।
এটা আমাদা।
নয়
আর পাড়ু, পাড়ু নিচে রয়েছে না?
হুম
হ্যাঁ, এটা বিদেশি ধনে পাতা, বিদেশি ধনে পাতা অনেকগুলো আছে।
এটা বড় বড় হবো, গছ দেখি কি বোঝা যাচ্ছে।
এটা পাড়ু।
হ্যাঁ এইরকম মোটা মোটা হবো, দেখছো?
দাঁড়াও, ধাপ্পো না।
মোটা মোটা এইরকম হবো, এরকম পাড়ো আমার কিন্তু এতে সরু কেন দেখছো?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ আগে সে বারকি দাও, দেনে ধাপি ধাপি। এই তো পাড়ু বাড়িছি অনেক।
পাড়ো মানে এরকম মোটা মোটা হবো, আর মোটা হয় আউরি তাতে মোটা মোটা হবো।
এটা তার মুড়া সুদা বাড়ি।
হুম
হ্যাঁ মুঢা সুদা বাড়িছে, মুঢা গোড়া বি লাগে না গো।
হ্যাঁ মুড়ারই তো পারো।
মুড়ারও বেশি পায়।
আচ্ছা
কম।
এই দেখ, এইগুলা তো কাটিকে বাদ দিয়ে দেবো।
হ্যাঁ এবার সব কাটা হবে।
আচ্ছা হ্যাঁ, চেয়ারগুলো কাটিকে বাদ দিয়ে কি তারপরে ঘষা হবো কি ধুই কি।
খোলা হয়নি, খোলা হয়নি।
কটি ছাত্র বাবা।
আর এবছর তো বাবা পারবো নি।
হ্যাঁ,
আমি এতে ছোট ছোট অদা কেন নহলে সে তো পাড় আম অদা গন্ধ উঠলা।
আচ্ছা এইবার পচিয়েছি,
এইগা পচি
এইগো আছে, এইগো আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইগুলো পারো না ও আম অদা
না, সেটা পালো।
পারো পারো
আরে সব একসঙ্গে নিয়ে এসলাম, সেগুলো লাগিয়ে দিচ্ছি।
ভালো করছি।
আমি জানবো কিরকম, আমি জানি না।
আমি আমার লাই দিবা টিকে টিকে লাগা লাই চাল দিব একটা কথা বাবা।
এই গাছটা গায়ে লাগলে চুলকায়, এই যে পাতাগুলো হাতে, হ্যাঁ হাতে পায়ে লাগলে এটা খুব চুলকায়। এটা বিছুটি পাতা বলে এটাকে।
আবার তোমার গছ কি গছ লিয়ে ভিতরে
এবার হাত লাগিয়ে দেখো।
না না এরকম অনেকগুলো পাতা হয়েছে, এটা এখানে একটা হয়েছে, এই যে এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে।
খোঁজে খোঁজে।
আর আমরা আছি খালি পায়ে, এগুলো হচ্ছে বিছুটি পাতা, অনেক হয়েছে।
একবার টাচ করে দেখাও না।
না না চুলকায়, আরে লেগে তো এমনিও যাচ্ছে, কোথায় খালি পায়ে কোথায় কোথায় দেখবি। এই যা এর ভিতরে এখানে হয়েছে এগুলো।
বালতিটা ভর্তি হয়ে গেছে তো ঢেলে দিয়ে দাও।
মা এটা কি গাছ গো? এটা হলুদ গাছ না?
হ্যাঁ, হলুদটা।
এটা হলুদ গাছ আছে।
ঘোল দিবি তো মোটা মোটা হবো হলদি,
না, এখানে আছে, এই তো এখানে।
হ্যাঁ এখানে দেখা এক বালতি বেরিয়েছে পুরো, একদম এক বালতি।
কেননা হলদি দেখতে বোঝা যায়। একদম এক বালতি।
palo অনেকটা বেরোলেও খাওয়ার সময় কিন্তু একটুখানি হয়ে যায়। মাটির নিচ থেকে বার করার পরে তাকে ভালো করে ধুয়ে কেটে নিয়ে পেস্ট করে নিতে হয় এবং ছেঁকে নিতে হয়। ছাঁকার পরে যে নিচের অংশটা থাকে সেটাকে আধা দিন বা একদিনের জন্য জলে ভিজিয়ে রাখা হয়। যেটা দানা দানা থাকে সেটা তো ফেলে দেওয়া হয়, কিন্তু ছাঁকা অংশটাকে ভালো করে ভিজিয়ে রাখার পরে নিচে থিতিয়ে যায়। থিতিয়ে গেলে জলটাকে বার করে দিয়ে এবার থেতানো অংশটাকে নিয়ে সেটাকে শুকিয়ে দিলে ভালো করে একদম সাদা সাদা হয়ে যায়, পুরো পালুর প্রসেসিং হয়, যেটাতে কোনো কেমিক্যালসও ব্যবহার হয় না, কোনো কিছু নয়, একদম ঘরোয়া উপায়ে খুব সুন্দর একটা জিনিস। আমি জানি তোমরা হয়তো অনেকে জানো না, আদার মতন বা কচু বা সারুর মতন দেখতে লাগলেও এটা কিন্তু palo। এটাকে ভালো করে এবার পেস্ট করা হবে এবং পেস্ট করার পরে তার যে উপরের খাকা বলি আমরা, বা উপরে যে দানা দানা থাকে সেটাকে ফেলে দিতে হবে এবং পেস্টের যে নিচেরটা সেটা জলে ভিজিয়ে রাখলে নিচে থিতিয়ে যাবে, সেটা অনেকটা টাইমের জন্য ভিজিয়ে রাখতে হবে। তারপরে জলটা ভালো করে গড়িয়ে দিয়ে মোটামুটি একটু রোদ খাইয়ে নিলে সুন্দর দেখো একদম খুব সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। তারপরে আমরা আমাদের সময় মতো ইচ্ছে মতন আমরা খেতে পারবো, উপোসের দিনে বা পেট খারাপ হলে বা যে কোনো সময় কিন্তু আমরা এই পালুর শরবতটা খেতে পারি। খুব সুন্দর লাগে খেতে, তোমরা যারা খাওনি তারা অবশ্যই একবার খেতে পারো। আমি তো অনেকবার খেয়েছি, ভীষণ ভালো লাগে খেতে, দারুণ লাগে। তো টাটা, বাই বাই। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই। নতুন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো।